হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার ষোলো সালে যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন, যারা অলরেডি দু হাজার পনেরো tet কমপ্লিট করেছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে বলা হচ্ছে যে দু হাজার এগারোর এসএলএসটি বা দু হাজার আমাদের বারোর যে tet ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু অলরেডি tet সার্টিফিকেট প্রদানের কার্যক্রম শুরু হয়েছে। অলরেডি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কমিশন সেই নোটিফিকেশন জারিও করেছে, সেই অনুযায়ী কিন্তু tet সার্টিফিকেট প্রদানও করা হচ্ছে সংশ্লিষ্ট রিজন অনুযায়ী। রিজন অনুযায়ী যে tet সার্টিফিকেট প্রদান করা হচ্ছে সেটা কিন্তু আমাদের দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের জন্য নয়, অর্থাৎ দু হাজার পনেরো টেটের জন্য নয়, এটা কিন্তু দু হাজার এগারোর আরএলএসটি অর্থাৎ দু হাজার বারোর যে tet রয়েছে সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আলোচনা হচ্ছে। আপনারা সকলেই কিন্তু দেখেছেন সেটা নিয়ে। সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে আমরা দেখেছিলাম বহুবার কিন্তু প্রশ্ন উঠেছিল, বহুবার আমরা কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করেছি চাকরিপ্রার্থীদের প্রশ্নগুলোকে। তো সেটা কিন্তু মোটামুটি সকলেই জানতে পেরেছেন যে সেটা মূলত দু হাজার পনেরো টেটের জন্য কিন্তু রেজাল্ট নয়। যে নোটিফিকেশানটা আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেটা কিন্তু আমাদের দু হাজার চোদ্দোর যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে দু হাজার পনেরোর যে tet রয়েছে সেই টেটের জন্য কিন্তু নয়, সেই tet সার্টিফিকেট কিন্তু এখনও পর্যন্ত প্রদান করা হয়নি চাকরিপ্রার্থীদের। তো আপনারা এই বিষয়টা তো কম বেশি সকলেই বুঝে গেছেন। আপাতত আবারও নতুন করে প্রশ্ন উঠছে বিভিন্ন সামাজিক গণমাধ্যমে এবং বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে আপডেটও প্রোভাইড করা হচ্ছে চাকরিপ্রার্থীদেরকে যে দু হাজার ষোলোর যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন যারা দু হাজার পনেরো tet কমপ্লিট করেছেন, সেই দু হাজার পনেরো টেটের সার্টিফিকেটও প্রোভাইড করা হবে চাকরিপ্রার্থীদেরকে। এই নিয়ে বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু তথ্য কিন্তু অলরেডি উঠে এসেছে, সেই মারফত অলরেডি কিন্তু সামাজিক গণমাধ্যমে অনেক আলোচনাও চলছে। তো এমন অবস্থায় অনেকেই প্রশ্ন করেছেন তাহলে আমাদের দু হাজার ষোলোর যে সকল চাকরিপ্রার্থীরা রয়েছেন যারা দু হাজার পনেরো tet কমপ্লিট করেছেন তাদের তাহলে tet সার্টিফিকেট কবে প্রদান করা হতে পারে? অলরেডি নাকি tet সার্টিফিকেট প্রদানের জন্য কার্যক্রম শুরু করেছে আমাদের স্কুল সার্ভিস কমিশন। বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে, তাই সঠিক তথ্যটা আপনাদের জানানোর চেষ্টা করছি আপাতত বর্তমান আপডেট অনুযায়ী। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, অবশ্যই আমাদের আপার প্রাইমারি রিক্রুটমেন্টগুলির ওপরে যথেষ্ট নজর দিচ্ছে আপাতত স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। সেই কারণে আশা করা যাচ্ছে আপার প্রাইমারির ভাগ্য পরিবর্তিত হতে পারে। আশা করা যাচ্ছে যে পেন্ডিং রিক্রুটমেন্ট আটকে রয়েছে সেই রিক্রুটমেন্টেও গতি আসতে চলেছে। তো এরই পাশাপাশি অবশ্যই কিন্তু আমাদের পুরনো যে tet সার্টিফিকেটগুলো ছিল সেই tet সার্টিফিকেটগুলো চাকরিপ্রার্থীদের হাতে তুলে দেওয়ার জন্য নির্দিষ্ট পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছেন আপার প্রাইমারির চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, অর্থাৎ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা তো বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক তৎপর ছিলেন এবং সেই বিষয়গুলোর কারণেই কিন্তু ফ্রেন্ডস মূলত এবার যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু school service commission upper primary চাকরিপ্রার্থীদের হাতে tet সার্টিফিকেট প্রদানের কাজ শুরু করেছে। তো এরই পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত এই পুরনো tet সার্টিফিকেটগুলো নিয়ে কিন্তু কার্যক্রমে গতি আনা হয়েছে। নতুন করে দু হাজার আমাদের পনেরো tet ক্যান্ডিডেট যারা রয়েছে, দু হাজার পনেরো tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের tet সার্টিফিকেট প্রদান নিয়ে এখনও পর্যন্ত কার্যক্রমে কোনো গতি না আসলেও বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে অলরেডি যেহেতু আপার প্রাইমারির উপরে যথেষ্ট ফোকাস দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তো আশা করা যাচ্ছে পুরনো tet সার্টিফিকেট প্রদানের কার্যক্রম কমপ্লিট করেই নতুন করে দু হাজার পনেরো চাকরি প্রার্থীদের হাতে tet সার্টিফিকেট তুলে দেওয়ার কার্যক্রম নিয়েও যথেষ্ট তৎপর হবে এবং অবশ্যই পরবর্তীতে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই tet এই tet সার্টিফিকেটগুলো কিন্তু প্রদানের কার্যক্রম কিন্তু শুরু করা হতে পারে কমিশনের পক্ষ থেকে। তবে এখনও অফিসিয়াল মাধ্যম থেকে এই দু হাজার পনেরো tet সার্টিফিকেট প্রদান নিয়ে কোনো কিন্তু ইনফরমেশন নেই, যা আপডেট রয়েছে সরাসরি অসামাজিক মাধ্যম বা বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু উঠে আসা তথ্য। অবশ্যই আপনারা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন, সেই কারণেই অনেকে আমাকে প্রশ্ন করেছেন এই বিষয়টা নিয়ে। আমাদেরকে যেহেতু এই টপিকটা নিয়ে প্রশ্ন করা হয়েছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, তাই আপাতত আমাদের কাছে এই টপিকটার বেস করে যেটুকু তো ইনফরমেশন ছিল বা বিশেষ সূত্রে যেটুকু ইনফরমেশন পেয়েছিলাম সেটাই আপনাদেরকে জানালাম যে অবশ্যই কিন্তু আগামী দিনগুলিতে দু হাজার পনেরো tet পাস চাকরি প্রার্থীদেরও tet সার্টিফিকেট প্রদানের কাজ খুব শীঘ্রই কিন্তু শুরু করতে পারে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তবে এখনও পর্যন্ত শুধুমাত্র এই পুরনো tet সার্টিফিকেট প্রদানের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে স্কুল সার্ভিস কমিশন। নতুন করে দু হাজার পনেরো tet পাস চাকরি প্রার্থীদের tet সার্টিফিকেট প্রদান নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল তথ্য বা ইনফরমেশন কিন্তু উঠে আসেনি। এটাই এই মুহূর্তের বিশেষ আপডেট। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।